হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম নতুন একটা রেসিপির সঙ্গে। আজ আমি বরবটির একটা ইউনিক রেসিপি করে দেখাবো। চলুন রেসিপিটা শেয়ার করি। এখানে আমি উনান জেলে কড়াইটা বসিয়ে নিলাম, দিয়ে দিলাম এক মগ জল। জলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেব। এখানে পারফেক্টলি লবণ দেওয়া হয়নি, কারণ আবারও পরে লবণ অ্যাড করতে হবে। একটুখানি গুলিয়ে দিয়ে এখন আমি বরবটিগুলো দিয়ে দিলাম। বরবটিগুলো কেটে নিয়েছি ছোটো ছোটো করে, যদিও বা পরে এটা স্ম্যাশ করা হবে, তারপরেও ছোটো ছোটো করে কেটে নিলেই সুবিধা হবে। দেখুন বরবটিগুলো আমি টিপে দেখে নিলাম, সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলো আমি জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব। এরপর কড়াইটা পরিষ্কার করে আমি আবারও উনানে বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা। লঙ্কার ক্ষেত্রে যে যেমন ঝাল খেতে পারবেন সেই রকম ইউজ করবেন। এখানে আমি 4টে শুকনো লঙ্কাকে ভেজে তুলে নিলাম। এরপর ওই গরম তেলের মধ্যেই দিয়ে দিলাম লবণ হলুদ মেখে রাখা 2 পিস মাছের লেজ। লেজগুলোকে খুব মুচমুচে করে আমি ভেজে নিলাম, একটু কড়া করেই ভাজলাম। তারপর এখন আমি তুলে নিচ্ছি। এরপর ওই এক্সেস তেলের মধ্যেই এখন দিয়ে দেব একটা বড় সাইজের রসুনের কয়েকটা কোয়া। এখানে উনানের আঁচটাকে একটু হালকা রেখে রসুনগুলোকে একটু সোনালি করে ভেজে নিতে হবে। এরপরে দিলাম কালো জিরা, তারপরে দিলাম পেঁয়াজ। এখন দিচ্ছি 3 পিস কাঁচা লঙ্কা। পেঁয়াজটা প্রথমে দিলে সোনালি হয়ে যেত আর টেস্টটা চেঞ্জ হয়ে যেত। যেহেতু ভর্তা তাই পেঁয়াজটা হালকা ভাজার জন্য পরে অ্যাড করলাম। এরপর ওই তেলের মধ্যেই আবারও দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা বরবটিগুলো। বরবটিগুলো একটু হালকা নাড়াচাড়া করেই তুলে নিতে হবে, কারণ বেশিক্ষণ ভাজলে আবারও শক্ত হয়ে যাবে রাবারের মতো। সেই কারণে অল্প একটু ভেজে তুলে নিলাম। এখন আমি বরবটির সঙ্গে যে কাঁচা লঙ্কাগুলো ছিল সেগুলো সেপারেট করে নিলাম। এরপর শুকনো লঙ্কাগুলোও নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম অল্প একটুখানি লবণ। এখন আমি মাছের লেজগুলো থেকে কাঁটাগুলো সেপারেট করে নিচ্ছি। ভর্তার ক্ষেত্রে মাছের লেজ ইউজ করলে একটা সুবিধা হয়, এই যে একটা শির মাছের কাঁটা, এটা সহজেই ফেলে দেওয়া যায়। এরপর কাঁটাগুলো আমি বেছে ফেলে দিলাম। তারপর পরে এক্সেস কাঁটাগুলো আমি বেছে নিয়েছিলাম। যাই হোক, এখন লবণের মধ্যে কাঁচা লঙ্কা আর ভাজা শুকনো লঙ্কাগুলো খুব সুন্দর করে চটকে চটকে মেখে নিলাম। এরপর মাছের পিসগুলোকে এখন আমি মেখে নিচ্ছি। মাছের পিসগুলো একটু সাবধানেই মাখতে হয়, যেহেতু কাঁটা থাকে, আর মাখতে মাখতেই এক্সেস কাঁটাগুলো ফেলে দিতে হয়। যাই হোক, মাছটা আমার এখন সুন্দর করে মাখা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম অল্প একটু কাঁচা সরিষার তেল।
মাছ ভর্তার সঙ্গে কাঁচা সরিষার তেল না দিলে কেমন একটা স্বাদহীন মনে হয়, তো সেই কারণে আমি কাঁচা সরিষার তেলটা দিয়ে দিলাম। এখন মাছ মাখা কমপ্লিট। এরপর বরবটি, রসুন, পেঁয়াজ সবগুলোই একসঙ্গে আমি চটকে মেখে নেব। অবশ্যই মাছের থেকে একটু আলাদা করে আগে থেকে মেখে নিতে হবে, কারণ মাছের মধ্যে বাই চান্স কাঁটা থেকে গেলে তখন হাতে ফুটে যেতে পারে। তো সেই কারণে আমি আগে থেকেই এই বরবটি, পেঁয়াজ, রসুনগুলো খুব সুন্দর করে চটকে চটকে ম্যাশ করে নিলাম। এরপর বরবটি মাখাটা মাছের সঙ্গে মেখে নেব। মাছ আর বরবটি খুব সুন্দর করে মিক্স করে দেব। মাছ ভর্তা তো এমনিতেও ভালো লাগে, বাট বরবটি যেহেতু একটা সবজি, তাই শুধু ভর্তা করলে যেরকম খেতে লাগতো তাতে করে মাছ দিয়ে একটু ইউনিকই লাগবে। তো বন্ধুরা, আমার রেসিপিটা কমপ্লিটের পথে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। স্বাদের কমপ্লিমেন্ট ডেফিনেটলি আমি দেব। গরম ভাতের সঙ্গে এই রকম একটা রেসিপিই যথেষ্ট। যদি ভালো লেগে থাকে তাহলে রেসিপিটা ফলো করে আপনারাও একদিন বাড়িতে বানিয়ে নেবেন। ছোটো বড় সকলে মিলে শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজ তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।